আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কারকলের তরকারি। প্রথমে কারকলটাকে ভালো করে কেটে ধুয়ে নেব। তারপরে কড়াতে তেল বসিয়ে আগে থেকে কেটে রাখা আলুটাকেও ভেজে নেব। ওই তেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়না দিয়ে একে একে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে দিতে হবে। তারপরে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে টমেটো কুচিগুলো দিয়ে দিতে হবে। টমেটোটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে চিংড়ি মাছটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে কেটে রাখা কারকলগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে উপর থেকে কাঁচা লঙ্কা কেটে ঢেকে রেখে দিতে হবে। কারকলটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিতে হবে। এতে কিন্তু কোনো জল ইউজ করব না, জল ছাড়াই এটাকে রান্না করব ঢেকে ঢেকে। আর গ্যাসের ফ্লেমটাকে সবসময় লোতে রাখতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের আলু কারকলের তরকারি।